জিন, আপনি জিনকে হাজির করবেন, জিনকে যেটা বলবেন জিন ওটা শুনবে। আপনি যেখানে পাঠাবেন মানে ওখানে যাবে, যেভাবে কাজ করতে বলবেন ওইভাবে কাজ করবে। আপনার জিন আপনার বশ থাকবে, পৃথিবীর সুপ্রিম পাওয়ার আপনি পেয়ে যাবেন। আমার কাছে বক্তব্য হচ্ছে জিন তার কাছেই হাসিল হবে, যিনি মানুষ বোঝে। আপনি জিন ধরেন আর জবাই করে দেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে, জিনের আসর জিন আপনার ওপরে ভর, মানে জিন আপনার ওপরে ভর করেছে, কেউ কোনো জিন আপনার কাছে চালান করেছে, জিন আপনি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আপনি জবাই করে দেন, জিন শেষ হয়ে গেল, জিনের বংশ ধ্বংস হয়ে গেল। আপনি বোঝেন? আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন এটা আমার মানে মানে এসির রিমোট, এটা একটা ছুরি, আমি জবাই করলাম বিসমিল্লাহি আল্লাহু আকবার, জিন জবাই, ব্যাস শেষ হয়ে গেল। টোটাল ইন্টারনেটে ইউটিউবে এই ভিডিও আমি ব্যাস ফেসবুক ইন্টারনেট চালানোর সুযোগ নেই, যতটুকু সময় হয় কে কি ছাড়তে মানে ছাড়ছে দেখতে হয় না। আমার বক্তব্য হচ্ছে এই সমস্ত মানুষ থেকে আমরা দূরে থাকব, জিনের আসর থেকে আমরা বাঁচতে তেত্রিশ আর তাবিজে কারিমা আমি আমার জন্য ধারণ করব। ভাই, আপনার আশেপাশে কোনো ভালো আল্লাহওয়ালা মানুষ অথবা আপনি নিজে তেত্রিশ আর তাবিজে কারিমা আপনি কাছে ধারণ করুন, জিন চালানো হোক, আপনার কাছে জিন থাক, ছোট থেকে আপনার জিনের আসর হোক, যাই হোক, জাদু হোক বা আপনার ওপরে কুফরি হোক, যাই হোক, আল্লাহ যদি চায় সারা জীবনের জন্য আপনি সুস্থ আরোগ্য লাভ করবেন আল্লাহ পাকের কালামের ওসিলা করে ইনশাআল্লাহ। এবার আসেন, এই যে জিন জবাই করছি, জিনকে হত্যা করছি, ভাই প্রথম কথা হচ্ছে হাত দিয়ে মানে বলছে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করছে। ভাই জিন কখনো জবাই হবে না, তার কারণ জিন হচ্ছে আগুনের তৈরি। একটা আগুন জ্বলছে, শিখা চলছে, তার মধ্যে যদি আমি ছুরি চালাই, ও বাবা, ওই আগুন কি নিভে যাবে? কখনো নিভবে না। আর আগুন কাটাও সম্ভব না। আগুনকে নিভিয়ে দেওয়া সম্ভব সেটা হচ্ছে তেত্রিশ আর তাবিজে কারিমা দিয়ে। ভালো করে বোঝেন, বাংলাদেশে মানে সমস্ত পীর সাহেব বা মানে সমস্ত কবিরাজ এগুলোকে লক্ষ্য করছে ইন্ডিয়ারও।
যে জিন জবাই হয়েছে, কখনো সত্য কথা নয় ভাই। পানি পড়া যদি ভালো আল্লাহওয়ালা মানুষ করে, আর এই পানি পড়া যদি জিনের রুগীর মুখের মধ্যে একটু এক ফোঁটা ছিটিয়ে দেওয়া হয়, খোদার কসম করে বলছি, একশো বছরের পুরাতন জিন পানি পড়ায় হান্ড্রেড পার্সেন্ট তার শরীর ছেড়ে সারা জীবনের জন্য চলে যেতে বাধ্য হবে। কারণ আমি বলছি আল্লাহ পাকের কালাম, আমি কোনো জাদু খেলা দেখাচ্ছি না, আমি কোনো জাদু খেলার কোনো আমি এখানে সিস্টেমও আমার কাছে নেই। খোদার কালাম দিয়ে পানি পড়বো, ওই পানি ছিটিয়ে দেবো, আর জিন পালাবে না, এটা হতে পারে না। বাবারা, আমি আপনাকে শুধুমাত্র কথা বলছি, islamic amol Taweez Bangla বলছি যে আপনি আসুন, আপনি কথা বলুন, আপনি আপনার জায়গায় মূল কাজ করুন। ভাই, সাধনা ছাড়া কোনো কাজ হবে না, সাধনা ছাড়া একটা পা চলতে পারে না, চলবো না। তার পরবর্তী দেখেন, মানুষ বলছে যে জিন দিয়ে আমি কাউকে বশীকরণ করব, জিন দিয়ে আমি চালান করব, আমার প্রেমিকা আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে, পৃথিবীর কোনো মানুষ তাকে রাখতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ তাকে ধরে রাখার ক্ষমতা নেই। আমি বাড়ি বসে থাকবো, সে আমার কাছে চলে আসবে এবং আমি কাজ করব, আমার আমি islamic amol Taweez Bangla আমার সামনে বসে থাকবে, আপনার স্ত্রী আপনার বাড়ি আসবে, আপনার স্বামী আপনার বাড়ি আসবে, আপনার শত্রু মরে যাবে, তারপরে আপনি এখান থেকে ফোন করে খবর নিয়ে তারপরে আপনি বাড়ি যাবেন। It's Islamic Amol Taweez Bangla, বোঝেন? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সবাই দেয়, আমি আমার কাছে জিরো পার্সেন্ট গ্যারান্টি। কারণ আমি এরকম ভণ্ডামো আমি কোনোদিন করব না যতদিন বাঁচবো। কারণ জিন চালান, আরে বাবা জিন চালান করা তো মানে অনেক পরের কথা, জিন সম্পর্কে তার কাছ থেকে আইডিয়া নেন যে বাবা তুমি তো এত জিনের মালিক, মানে চার লাখ পাঁচ লাখ দশ লাখ জিন জিন জবাই করছো, তোমার কাছে যদি এত জিন থাকে আমার জামার পকেটে কত টাকা রয়েছে একটা বার দেখে বলো তো। তাহলে যে তুমি জিন জবাই করছো, জিন ধরে আনছো, তোমার যে জিন সব কাজ করছে, ওই জিন আমার জামার পকেটে কত টাকা রয়েছে একটু দেখে বলতে পারবে না? বাবারা, দু হাজার পঁচিশ সাল, সাবধান, হুঁশিয়ার, শিক্ষিত জমানা, সায়েন্টিস্টদের জমানা।
চোখ খোলো, আর অন্ধত্ব নয় বাবা, এবার একটু চোখ খোলো, আর মানুষের কাছে ঠকো না, আর আমরা ঠকবো না। কবিরাজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবে না। আমার বিবেক, আমার আকেল, আমার মানে চিন্তা চেতনা, বুদ্ধি আমাকে কাজে লাগানোর সময় এবার এসেছে বাবা, আর নয়। পীর সাহেব কলকাতা রাজার দরবার। মূল কথা, মূল সাবজেক্ট সেটা হচ্ছে দেখেন যে আপনি আপনার জায়গা থেকে মূল কাজ করেন, আপনি সাধ্য সাধনা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ আল্লাহ সঙ্গ লাভ করেন, ব্যাস মিটে গেল। যে সমস্ত কবিরাজ ভাইরা আমাকে ফোন করেন, হুজুর আমল দেন, আপনার কাছে যাব, আপনার কাছে শিখব, আমি আমি তাদেরকে বলছি দেখেন, ছোট্ট একটা আমল দিয়ে কোরআনের তাবিজ করা সম্ভব নয়। ছোট্ট একটা আমল দিয়ে আপনি আল্লাহ এবং তার রসুলকে আপনি দিদার করা সম্ভব নয়, আল্লাহ এবং তার রসুলকে হাসিল করা সম্ভব নয়। টোটাল আমার জীবনটাকে আমাকে পরিবর্তন করতে হবে বাবা, টোটাল জীবন পরিবর্তন করতে হবে। একদম সহজ জীবন, আপনি যে জীবনে রয়েছেন ও জীবনটা কঠিন জীবন, ইসলামিক জীবন অনেক সহজ। সহজ জীবন আপনি আসুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ প্রতি ইংরাজি মাসের শেষ রবিবার সকাল এগারোটা থেকে সন্ধ্যা পাঁচটা। যাওয়ার যদি সমস্যা হয়, থাকা খাওয়া সব আমার পক্ষ থেকে, এক টাকা লাগবে না, বোঝেন? আমার বক্তব্য হচ্ছে যারা তাবিজ শেখার জন্য ফোন করে, আমার বক্তব্য হচ্ছে এদের মন ভালো, এদের অন্তর ভালো, না হলে বাটপারি চিটিংবাজি আরও অন্য কারোর নকল করে এরা চালিয়ে দিত। এদের মন চায় মানুষের সেবা করি ভাই, আমার রুহ আল্লাহ বলবে, আমার কলব আল্লাহ বলবে, আর আমি কাজ করব হবে না মানে এটা হতে পারে না। আসেন, আমি islamic amol o Taweez Bangla, আমি একদম দায়িত্ব নিয়ে আপনার সঙ্গে কথা বলছি, একদম দায়িত্ব নিয়ে। টোটাল ইউটিউব ইন্টারনেটে আমার মতো দায়িত্ব নিয়ে এই মানে এত সুন্দর গুছিয়ে আর কেউ কথা বলে বলে আমি জানি না। যদি কেউ বলে তার লিঙ্কটা আমাকে পাঠাবেন, আমি তার মানে তাকে মানে দেখে আমি কথা বলা শিখে নেব। ভাই, জিন জবাই করা, জিন হাজির করা এত সহজ কথা নয়। জিন জবাই হবে না, jinn hajir তার কাছে হবে। জিন আপনি জিনকে হাজির করবেন, জিনকে যেটা বলবেন জিন ওটা শুনবে। আপনি যেখানে পাঠাবেন মানে ওখানে যাবে, যেভাবে কাজ করতে বলবেন ওইভাবে কাজ করবে। আপনার জিন আপনার বশ থাকবে, পৃথিবীর সুপ্রিম পাওয়ার আপনি পেয়ে যাবেন। আমার কাছে বক্তব্য হচ্ছে জিন তার কাছেই হাসিল হবে যিনি মানুষ, বোঝেন, যিনি মানুষ তার কাছে হাসিল হবে। কারণ জিনের থেকে মানব শ্রেষ্ঠ, তারপরে জিন, তারপরে সমস্ত সৃষ্টি। তাহলে আমি যদি জিনের থেকে খারাপ হই, জিন কখনো আমার হাসিল হতে পারে না, আমার কাছে হাজির হতে পারে না। আমি আমাকে মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করব আল্লাহর শাহী দরবারে। বুঝেন, আমি সত্য কথা বলবো, আমি টক হব এটা আমি জানি। আগাগোড়া মানুষের কাছে খারাপ, আজ কেন খারাপ হব না? বাংলাদেশ ভাইরা, আমার এই কথা শুনে অনেক ভালো মানুষ আছেন, মানে যেখানে ভিডিও দেখেছে সেখানেই টাকা পাঠিয়ে দিয়েছে। কমেন্ট বক্সে লেখেন তো আল্লাহর কালাম শ্রেষ্ঠ, দেখি শেষ পর্যন্ত কে কে ছিল, আমি নামগুলোকে দেখে রাখবো। কমেন্ট বক্সে লেখেন আল্লাহর কালাম শ্রেষ্ঠ। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না। আমার বক্তব্য হচ্ছে যারা কমেন্ট করেছে এদের নামগুলো আমি দেখে রাখছি। মন থেকে বলছি, আপনি কাজ করুন আল্লাহ পাকের কালাম দিয়ে, আমার চ্যানেল থেকে কাজ করুন, আমার আল্লাহ আপনার উপরে দয়া রহমান করম করবে। আজকের আলোচনা দীর্ঘ করার সময় সুযোগ আমার কাছে আর হবে না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু। আল্লাহ হাফেজ।